আশরাফুল মাসলুকাত এই মানুষ হাজারো মানুষ এক মুটা খাদ্যের জন্য ডাস্টবিনে কা কে কুপুরের সাথে লড়াই করে এই আশাফুল মাসলুকাত খোলা আকাশে নিচে জীবন যাপন করে এ আশাফুল মাসলুকাত আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে এই আশাফুল মাখলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে এই আশাফুল মাখলুকাত বিনা চিকিৎসায় মারা যায় এই আশাফুল মাখলুকাত তাদের অন্ন নাই বস্ত্র নাই ঘর নাই পারি নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আশ্রামুল মাকলুকাদের জন্য সব কিছু করতে হবে তাদের জন্যই সব কিছু করতে হবে তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে এই যে দেখেছেন আমাদের হাজারো ভাই আহত হয়েছে আল্লাহ জলদি দিয়ে সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছেন অনেক ভাইয়ের আহত হয়েছেন নিহত হয়েছেন আল্লাহ সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবরে চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন আগামী দেশ ইসলামের দেশ হবে সব অকুপমদ্ধ ভাবে আহমদুন সল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম অতিলকাল আইয়ামু নুদাবিলহা বাইনান নাস সাদাকাল্লাহু আলালিকুল আযীম

মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ ভয়ার আমার আল্লাহ শুকর আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে এক সময় ব্রিটিশ এদের শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা স্বাধীনতা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা স্বাধীন পাবো আমরা মুক্তি পাব শান্তি পাব কিন্তু না আবার বৈষম্য শুরু হয়ে গেছে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল যে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন আন্দোলন সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম পাকিস্তান নামই একটা দেশ একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো স্বাধীনতা অর্জন করব, কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে মর্যাদা তাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য আবার তাঁদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এক আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাব মুক্তি পাব বৈষম্য থাকবে না কিন্তু পঁচাত্তর পর্যন্ত বাকশাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল স্বাধীনতা হরণ করা হয়েছিল আবার মানুষ ক্ষিপ্ত হয়ে পঁচাত্তর পনেরো আগস্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু এরপরে আমরা দেখলাম আমরা শান্তি পাই নাই মুক্তি পাই নাই যারা স্বাধীনতার পরে এই তেপ্পন্ন বছর পর্যন্ত যারা শাসন করেছে তারা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু এই তেপ্পন্ন বছরে সাম্যতা মানুষ দেখে নাই সাম্যতা কি মানুষ জানেও না সাম্যতার অর্থ কি তা মানুষ জানেও না ভুলে গেছে এ দেশ কোন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল তাও আমরা জানি না সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান চাকরির অধিকার সমান ব্যবসার অধিকার সমান কথা বলার অধিকার সমান চলার অধিকার সমান বাসস্থান সমান চিকিৎসা সমান শিক্ষা সমান বস্ত্র সমান কিন্তু সাম্যতা বাংলাদেশের মানুষ দেখে নাই চিন্তাও করে নেই মানবিক মর্যাদা আজকে নেতারা ধনত্বরা একটা কুকুরকে নিজের হাতে খাওয়াইয়ে দেয় বিছানায় তুলে কিন্তু আশরাফুল মখলুকাত এই মানব সন্তানকে এই নর পিপাসরা শান্তি দিতে পারে নাই মর্যাদা দিতে পারে নাই তাদের সাথে জানোয়ারের চেয়েও খারাপ আচরণ করা হয়েছে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে কে দল করে কে দল করে না কে গরিব কে ধনী কে শিক্ষিত কে মুরুক্ষ কে লোক কে ছোট লোক কে কুলিয়ার কে মালিক না যে ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে আর যে ব্যক্তি অন্যায় করবে না সে যতই আমার শত্রু হোক না কেন সে মুক্তি পাবে কিন্তু এই সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই আমরা কি দেখেছি যারা দল করবে যত বড় ক্ষণিক হোক তারা খোলা আকাশে নিচে ঘুরবে আর যারা দল করবে না তারা যত বড়ই তারা যত বড়ই নির হোক না কেন নিরাপরাধ হোক না কেন তারা আয়না আয়নাগরে ধুকে ধুকে মরতে হবে আমরা কি দেখেছি ওই টেরা তথাকথিত বিচারক মানিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে সেই বিচারালয় কি অবস্থা হয় আল্লাহ ভালো জানেন সেখানে ন্যায় বিচার ছিল না সরকারি দলের ইঙ্গিতে বিচারের কার্য পরিচালনা হতো যেইভাবে আদেশ আসত সেইভাবে রায় হইত এর নাম সামাজিক বিচার নয় ন্যায় বিচার নয় আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার এই আশরাফুল সর্বশ্রেষ্ঠ আল্লাহলুক যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ সমস্ত মাখলুককে আশরাফুল বাখলুকাতের গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম জমিন আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশরাফুল মাখলুকাদের খেদমতের জন্যই আল্লাহ বলছে খুলি কালা কুম মাহফিল জামিয়া সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য আজকে সে আশরাফুল মাখলুকাতের মর্যাদা নাই আমরা কি দেখেছি আজকে আশরাফুল মাখলুকাত এই মানুষ হাজারো মানুষ এক মুটা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুপুরের সাথে লড়াই করে

জনগণের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে আজকে আমরা কি দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে রেমিরেট যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার খাম পায় ফেলে আমাদের দেশের টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং সেই টাকা বিদেশে পাচার করে রেমিরেট যোদ্ধাদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে ইয়ার পরে যখন তারা আসবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদেরকে সম্মান সুযোগ শব্দ ব্যবহার করতে হবে মহতারাম জনাব অথবা স্যার বলেন যে এই শব্দগুলি সম্মানীয় শব্দ এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের রেমেন্সকে উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাঁদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সব সবকিছু যার করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় ন্যায্য অধিকার প্রদান করতে হবে আমার মা বোনকে ন্যায্য অধিকার প্রদান করতে হবে যার যেখানে যেই মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরিব মেধাবী উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে লিডার দেখে বলবো মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব অন্য জায়গায় আমি চিকিৎসা করবো না আজকে ওই দেশের লিডারদেরকে বলবো তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কি বারোটা বাজিয়ে দিয়েছ এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নাই প্রত্যেকটা লিডারকে বাংলাদেশে চিকিৎসা দিতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের হসপিটালগুলি উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকটা লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানে ব্যবস্থা করা হয় নাই কাজে আমরা চাই লিডারদের সন্তানরা সন্তান এদেশে পড়াশোনা করবে বাহিরে যাওয়ার সমস্যা নাই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশি ইউনিভার্সিটির মানে গড়তে হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি এই চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্নত গোষ্ঠী আবারও চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল বাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার দেখতে চাই না মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা দোষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থাতেই তারা নির্বাচন করতে পারবে না ইয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যানুপাতে হারে নির্বাচন হবে যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশি শক্তি আর ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে ধরে নেন যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টে যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোন অবস্থা দিয়ে চোর গুন্ডা সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডা সংসদে তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না এর জন্য সমস্ত সমস্যার বড় সমাধান হল পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজ ভোট পাবে ওই প্রাস্তিনি অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবাই ভোট কাজে লাগবে সবাই প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু প্রাস্তিনি অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিয়ার সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ এখন আওয়াজ তুলতে হবে পিয়ার সিস্টেমের সংখ্যানুপাতিক হারে আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোন ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তার জ্ঞান যাম গুন্ডামি আর থাকবে না এরপরে আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও আবারও এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা করেছেন তারা প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুঁড়িদির বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান চাই না জুলুন চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আসিফ মাহতুবের মতো একজন যখন কোর্টে নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই না সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ তাকে নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোনো অবস্থাতেই যেন নির্দোষ কোনো ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি তাহলে আগের সরকারের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় আমরা বিচার চাই জুলুম চাই না আমরা বিচার চাই কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আবার একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করবো আবারও কি অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়তে হবে এই দেশটাকে সামনে অগ্রসর করতে হবে এর জন্য আসুন ইসলামের বাহিরে কোনো মত কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত দাওস দান করেন এই যে দেখেছেন আমাদের হাজারো ভাই আহত হয়েছে আল্লাহ জলদি সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছেন অনেক ভাইয়ের আহত হয়েছেন নিহত হয়েছেন পাক সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবরে চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন আগামী দেশ ইসলামের দেশ হবে সব ইসলামের পক্ষে থাকব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমিন রব্বানা জলাম নাম ফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আল্লাহ যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তাদের কবরে আযাবকে মাফ করে দেন আমিন আল্লাহ যত মোহামের মোমানাত মুসলিম মুসলমান কবর শুয়ে রয়েছে সবাই কবর আজাবকে মাফ করে দেন আল্লাহ যারা আহত আছে পরিপূর্ণ শেফায় কাম আল্লাহ আজালা নসিব করেন ইয়া আল্লাহ আপনার জমিন আপনার হুকমত ইসলাম হুকুমাত কায়েম করে দেন